বললাম যে শুক্রবার সন্ধে রাত্রি টাকা দেবো শুক্রবার পারে আর শনিবার আমি ফোন করলি কেন আমার কাছে তুই তো আমার বিবেকটা দেখতে তোর মাথা উপরে রয়েছে কোন নেতা তোর তোর সাপোর্ট দিচ্ছে আমার কি তোরমার ভাতা খান ছেলে আমি কি বলেছি অদূতির কথা আমাকে দিচ্ছিস দোকান তোর দেবো

একটা ভিগারি আসলি তোদের তোরা দু টাকা দিস তোরা যদি এই সামনে বিধানসভায় ভোট যাস না তোরা তোর বাপের তোর মার ভোটটাও আমি দেখে মাথায় রাখিস আর কখনো ভুলে আমাকে ফোন করবি তোরা তৈরি থাক

তোর আব্বাকে আমি বলেছিলাম তোকে তোর সঙ্গে যখন কথা হয় আমার তো প্রত্যেকটা কল রেকর্ডিং হয় এবং কম্পিউটারে মানে রেজিস্ট্রেট হয় ওদের কল আগের দিনকে আমি এম এল কাছে পাঠিয়ে দিয়েছিলাম আমাদের সগাদ মোল্লা মহাশয় আর তোদের দোকান তো তোদের আমি আমার নিজের সংসার চালাইনি আমি মানুষের অনুদান দিয়েছিলাম সেই টাকাটা পাবি বারো হাজার টাকা মতন সামথিং পাবি কিন্তু ঘটনাটা হলো আমি কি আলাদা দোকানে যাচ্ছি নাকি না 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 এটা তোর তোর আব্বা কি ব্যবহার করে শুন তোর আব্বা যখন আমি দোকানে গিয়েছি আমার টোটাল মাল মাপজোক হয়ে গেছে একশো পঁয়ষট্টি টাকা বিল হয়েছে তুই আমার কি বলেছে আমার লোকজন শুনে শেষ আবার বলেছে হয়তো দিন না না সব সব আমার রেকর্ডিং আছে সব এ হ্যাঁ তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু হ্যাঁ তোর দোকানটা বিধানসভা ভোটের কি বিজয় মিছিল হবে হ্যাঁ তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী যত নেতা আছে তুই সবার সাথে যোগাযোগ করে রেখুনিটা পাটা তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি তোর দোকানের যা মাল মেটিয়া আছে সব গরিব মানুষ বিলকে দেবো

তোর তোর দোকানের মাঠ তুলে দিতে পারি বিধানসভা ভোটের আগে কিন্তু তোর দোকান আমি তুলে দেবো বিধানসভার যেদিন বিজয় মিশিয়ে দেবে সেই দিনই জায়গায় ব্যবসা ছোটাচ্ছিস আর কার সাথে কি কথা বলে তোর হুশনি